আমরা গরিব মানুষ ভাই, স্বপ্ন দেখছি বহুত দিন, এই 1 বছর 3 বছর ধরে ঘুরতেছি তাড়াতাড়ি উন্নয়নের কোনো কাজ করতে থাকতো তাহলে এই 18,000কে নেওয়া উচিত ছিল তার।
আমরা এতটাই প্রতারণার শিকার, যেটা মুখে মানে বলার মতো ভাষা আমাদের নাই। আমরা এতটাই প্রতারণার শিকার। আমাদের মধ্যে কিছু লোক আছে, ওনারা সুসাইড করতে চাইতেছে। কেন আমাদের সাথে এ ধরনের প্রতারণা করা হইতেছে, কেন হইতেছে, আমরা এটা জানতে চাই। আমাদের কি অধিকার নাই? আমরা প্রতারিত, দেশে আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে।
আগামী এক মাসের ভিতরে যদি আমাদেরকে মালয়েশিয়া না নেওয়া হয়, আজকে আমাদের একবিল প্যানেল কঠিন থেকে কঠিন আন্দোলনের ঘোষণা দিবে।
আমাদেরকে উপদেষ্টা স্যার অনেক দিন হয় আশ্বাস দিয়ে রেখেছে, আমাদেরকে মালয়েশিয়ায় পাঠাবে, ডিসেম্বরের 31 তারিখে পাঠাবে। এখন পর্যন্ত আমাদের কোনো খোঁজ খবর নিচ্ছে না।
প্রথমত যে শর্তটি দেওয়া হয়েছে, অর্থাৎ ১ নম্বর শর্ত, সেটি হলো যাদের ই-ভিসা ৩১ মের আগে ইস্যু হয়েছে কিন্তু বিএমইটির ছাড়পত্র পাননি এবং যারা সব প্রক্রিয়া শেষ করেছেন তাদের দ্রুত মালয়েশিয়া পাঠাতে হবে। দ্বিতীয় যে শর্তটি সেটি হলো নতুন সাক্ষাৎকার হোক বা না হোক কোনো শ্রমিককে প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না। অর্থাৎ শ্রমিকদের সাথে কোনো সাক্ষাৎকার হোক অথবা না হোক, কোনো শ্রমিককেই এই প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না। তৃতীয় যে শর্তটি দেওয়া হয়েছে সেটি হলো অতি দ্রুত একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করতে হবে এবং লিখিতভাবে একটি স্মারকলিপি দিতে হবে। চতুর্থ যে শর্তটি সেটি হলো প্রধান উপদেষ্টা ও প্রবাসী কল্যাণ উপদেষ্টার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সেই স্মারকলিপি জমা দিতে হবে। অর্থাৎ আমাদের কর্মী ভাইরা কিন্তু এই সিদ্ধান্তগুলো নিয়েছেন এবং এই শর্তগুলো তারা কিন্তু জুড়ে দিয়েছেন আজকের বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে। এবং পঞ্চম যে শর্তটি সেটি হলো লিখিত সময়সীমার মধ্যে শ্রমিকদের পাঠানো সম্ভব না হলে সরকারকে অবিলম্বে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা ও ক্ষতিপূরণ দিতে হবে। একেবারে পরিষ্কার কথা। তো কারওয়ান বাজারে মালয়েশিয়া গমনেচ্ছুদের বিক্ষোভ, সড়কে যান চলাচল ব্যাহত। যে শর্তগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম, মূলত এই কারওয়ান বাজারে আজকে যে বিক্ষোভ সমাবেশ হয়েছে আমাদের মালয়েশিয়া প্রবাসীগামী তথা প্রবাসী ভাইদের পক্ষ থেকে, সকালে কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা এলাকায় জড়ো হয়ে তারা এই কর্মসূচি কিন্তু করেছেন। এতে কারওয়ান বাজার ও আশপাশের যান চলাচল ব্যাহত হয়েছে, ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা তারা জানিয়েছেন তারা সেই ১৭,০০০ শ্রমিকের মধ্য থেকে এসেছেন। অর্থাৎ আজকের যে বিক্ষোভ কর্মসূচিটি হয়েছে এটি শুধুমাত্র আমাদের না যেতে পারা সেই ১৭ বা ১৮,০০০ কর্মী যারা তাদের মধ্য থেকে ৭,৮৭৩ জনকে সিলেক্ট করেছে সরকার, এটি আপনারা আগে থেকেই জানেন। বাকি আরও যে কর্মীরা সকল প্রসেস হওয়ার পরেও যেতে পারেননি, অনেকের ভিসার মেয়াদ রয়েছে তারা কল পাননি, অনেকের সকল কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল তারাও কোনো মেসেজ পাননি বা তাদেরকে ডাকা হয়নি, তাদেরকে কোনো প্রশিক্ষণ দেওয়া হয়নি। এছাড়াও যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে, কল দেওয়া হয়েছে, তাদেরকেও আজ পর্যন্ত কি বলে মেডিকেল করানো হয়নি, অথবা তাদের ফ্লাইট কবে হচ্ছে, তাদের ভিসা কী অবস্থা, তারা কবে যাচ্ছেন, সকল কিছুর মধ্যে তারা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে এই ১৭,০০০ কর্মীদের মধ্য থেকেই মূলত আজকের এই বিক্ষোভ কর্মসূচিটি হয়েছে। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মী মোহাম্মদ কাউসার বলেন, আমাদের ২০২৪ সালের মে মাসের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনও যেতে পারিনি। ৫-৬ লাখ টাকা খরচ হয়েছে, যার মধ্যে বেশিরভাগই ঋণ করে। বিক্ষোভে নেতৃত্ব দেওয়া মাইনুদ্দিন বাবু বলেন, আমরা নিঃস্ব হয়ে গেছি। সরকার আশ্বস্ত করেছিল, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। তারপরেই কিন্তু তারা সেই ৫টি দফা তারা উত্থাপন করেছেন এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা এখন দেখব তাদের সেই ৫ দফা দাবির কতটুকু বাস্তবায়ন হয়। তবে এখানে উল্লেখ্য যে এই ১৭,০০০ কর্মী যারা যেতে পারেননি তাদের মধ্য থেকে আজকের এই বিক্ষোভ। তো এটা ভাবলে ভুল হবে যে আজকে শুধুমাত্র এই কর্মীরা বিক্ষোভ করেছে। যারা মালয়েশিয়াতে যেতে চান, অর্থাৎ মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত হোক এটি যারা চান, যারা মালয়েশিয়া যাবার জন্য পাইপলাইনে রয়েছেন, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য বিভিন্ন এজেন্সিতে ৪-৫ লক্ষ টাকা দিয়ে ধর্ণা ধরেছেন, তারা দিনের পর দিন পায়ের স্যান্ডেল ক্ষয় করছেন, কয়েক জোড়া স্যান্ডেল ক্ষয় করে ফেলেছেন, এরকম কর্মীও আছেন। তারা কি তাহলে যেতে পারবে না? শুধুমাত্র এই ১৭,০০০ কর্মীদের মধ্য থেকেই কি ফয়সালা হবে? আবারও কি এরকম কোনো আন্দোলন আবার হবে না? আর আজকে তো শুধুমাত্র সেই ১৭,০০০ কর্মীর মধ্য থেকে আংশিক কিছু কর্মী উপস্থিত হয়ে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। যারা মালয়েশিয়াতে যেতে চান, যারা পাইপলাইনে রয়েছেন, যারা কাগজপত্র জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, ৪-৫ লক্ষ টাকা জমা দিয়েছেন, এরকম কর্মীর সংখ্যা হবে লক্ষ লক্ষ। তাহলে তারা যদি রাস্তায় নামেন তখন এটিকে কিভাবে সামাল দেওয়া যাবে? তাহলে এ থেকে কি আমাদের সরকার প্রধান বা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন তাদের কি টনক নড়বে? নড়া কি উচিত? আমরা আশা করি তারা এ থেকেই তাদের যা কিছু করার সেটি তারা করবেন। অবশ্যই মালয়েশিয়ার শ্রমবাজার খুব অচিরেই খুলে দিতে হবে। কিভাবে খুলে দিবেন এটি আমাদের সরকার প্রধান যারা রয়েছেন তারাই বুঝতে পারবেন, বলতে পারবেন। আমরা ইতোমধ্যে দেখেছি মায়ানমার থেকে মালয়েশিয়া ১৪ দিনের ভিসা ফ্রি দিয়ে দিয়েছে।
মায়ানমারের যাদের পাসপোর্টধারী রয়েছেন, বৈধ পাসপোর্টধারী, তাদের জন্য মালয়েশিয়াতে 14 কার্য দিবসের জন্য ভিসা ফ্রি করে দিয়েছে, তারা যেতে পারবেন, আসতে পারবেন। তাহলে আমরা ইতোমধ্যে জেনেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে মালয়েশিয়া প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের এক গলার পীড়িত। যদি তাই হয় তাহলে আমরা এরকম ভিসা ফ্রি মালয়েশিয়া ভ্রমণ সেটি আমরা চাচ্ছি না, আমাদের কর্মী ভাইরাও চায় না। বাকি শ্রমবাজারটি খুলে দেওয়া হোক খুব দ্রুত সময়ের মধ্যে, এটি তো আমাদের ন্যায্য দাবি। তাহলে আমাদের সরকার প্রধানরা কি করছেন? এই এক গলায় পিড়িতে আমাদের কাজটা কি হচ্ছে, এটি এখন দেখবার বিষয়। আজকে শুধুমাত্র আংশিক কিছু কর্মী তারা বিক্ষোভ করেছেন। আগামী দিনে যদি আমাদের শ্রমবাজার নিয়ে এরকমই ধোঁয়াশার মধ্যে থাকেন কর্মীরা, তাহলে একসময় হয়তো লক্ষ লক্ষ কর্মী রাস্তায় নেমে পড়বেন। এটি কিন্তু এখন স্বাভাবিক এবং সময়ের ব্যাপার। আশা করছি আমাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের বোধোদয় হবে। তো প্রিয় প্রবাসীকামী তথা প্রবাসী ভাইরা, আজকের এই ছোট্ট কন্টেন্টটি এ পর্যন্তই ছিল। আপডেট কোনো তথ্য আসা মাত্রই আবারও সামনে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসছিল, এর আগে কথা বলে দেওয়া হয়েছিল, কিন্তু তাদের মনে হয় কাজ হয় নাই বা তাদের দাবি দাওয়া পূরণ হয় নাই, এই জন্য তারা হুট করে কিন্তু আজকে এই কাজটা করছে। তো আমরা আসার পরে, পুলিশ আসার পরে আমরা তাদেরকে বুঝেছি যে আসলে এখানে রাস্তাঘাট বন্ধ করে তো কোনো কিছু করা যাবে না। তখন তারা বলছে যে ঠিক আছে স্যার, তাহলে আমাদের বসার ব্যবস্থা করে দেন। আমি ওদের কাছ থেকে 8 জন প্রতিনিধি নিয়েছি। এই 8 জন প্রতিনিধি নিয়ে আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত অ্যাডভাইজার স্যার তো এখন নাই।